গোলাকার অথবা বৃত্তাকার জমি কীরকম মাপযোগ করতে হয় সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। ধরে নিলাম এইটা একটা আমাদের গোলাকার জমি, আর এই জমিতে কত কাঠা, কত শতাংশ বা কত গন্ডা জমি হচ্ছে তা আমরা খুব সহজে বাহির করে নিব। প্রথমে আমরা কি করব, এই জমির মধ্যে দিয়ে আমরা একটা রেখা টানে দিব ঠিক মাঝ বরাবর, আর এই রেখাটা হবে আমাদের ব্যাস। তাহলে আমরা প্রথমে ব্যাসটা অনুমানিক ধরে নিচ্ছি। ধরে নিলাম এই জায়গা থেকে এই জায়গা অবধি আমাদের জমির যে লম্বায় যে মাপ যেটা আছে সেটা আমরা অনুমানিক ধরে নিচ্ছি 160 ফিট। এবারে আমরা কি করব, আবার মধ্যে দিয়ে আমরা আরেকটি রেখা টেনে দিলাম। আর এই যে জায়গাটা, অর্থাৎ টোটাল আমরা মাপটা পেয়েছি 160 ফিট, তাহলে এই জায়গা হবে আমাদের 80 ফিট, এই জায়গা হবে আমাদের 80 ফিট। আর এই যে 80 ফিট যেটা পেলাম সেটা হলো আমাদের ব্যাসার্ধ। আর এটা হলো কমপ্লিটটা হলো আমাদের বৃত্তের পরিধি। এবারে আমাদের এখানে কত কাঠা বা কত শতাংশ জমি আছে যদি আমরা বাইর করতে চাই, অবশ্যই আমাদের সূত্র সাহায্য নিতে হবে। আর সেই সূত্রটি হলো পাই আর স্কোয়ার। আর স্কোয়ার মানে রেডিউস, অর্থাৎ জমির যে রেডিউস যেটা আছে সেটা হলো আমাদের আর। আর আমরা সবাই জানি পাইয়ের মান 3.14, আমরা লিখে নিচ্ছি 3.14 গুণন এখানে আমাদের রেডিউস অর্থাৎ ব্যাসার্ধ যেটা আছে সেটা হলো আমাদের 80 ফিট। আর এখানে আমাদের আর আছে, আর এর উপরে স্কোয়ার আছে, আমরা এখানে কি আছে আমাদের 80 আছে, 80-র উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এবারে আমরা কি করব, আবার আমরা লিখে নিচ্ছি 3.14 গুণন, যেহেতু এখানে 80-র উপরে স্কোয়ার আছে আমরা 80টাকে দুইবার লিখে নিচ্ছি, বা 80টাকে 80 দিয়ে গুণ করলে যে সংখ্যাটি হবে সেটা আমরা বসাতে পারি। আমরা 80টাকে দুইবার লিখে নিচ্ছি, 80 গুণন 80। এবারে আমরা কি করব, এখানে থাকা 3.14 দিয়ে প্রথমে 80কে গুণ করব, তারপরে আবার 80কে গুণ করব। আপনাদের হাতে যদি মোবাইল বা ক্যালকুলেটর থাকে অবশ্যই আপনারা গুণ করে দেখে নিতে পারেন। আমিও গুণ করে দেখে নিচ্ছি আসলে গুণফল কত দাঁড়াচ্ছে। 3.14 গুণন 80 গুণন 80, তাহলে আমাদের গুণফল দাঁড়ালো 20,096 বর্গ, আর এটা হলো আমাদের বর্গফুট। অতএব আমরা এখানে টোটাল জমি পেলাম 20,096 বর্গফুট। এবারে যদি আমরা এখানে থাকা জমিকে যদি কাটায় নিয়ে যাই তাহলে কি করব, আমরা সবাই জানি 720 বর্গফুট সমান এক কাঠা হবে। আর এই 20,096টাকে আমরা ভাগ করে নিব 720 দিয়ে। 20,096টাকে আমরা ভাগ করে নিব, যেহেতু আমরা কাটায় যাচ্ছি তাই আমরা কি করব 720 দিয়ে ভাগ করে নিব। আমরা ভাগ করে নিচ্ছি ভাগ 720। অতএব আমরা কাটায় গেলে জমি পেলাম 27.91 কাঠা। এবারে যদি আমরা সেই জমিটাকে যদি আমরা গন্ডায় নিয়ে যাই তাহলে আমরা কি করব, আমরা এখানে থাকা 20,096টাকে ভাগ করে নিব। গন্ডায় নিয়ে গেলে আমরা এক ঘন্টা সমান আমাদের 864 বর্গফুট মাটি হবে। আমি ভাগ করে নিচ্ছি, আপনারাও ভাগ করে দেখে নিতে পারেন আসলে ভাগফল কত দাঁড়াচ্ছে। ভাগ 864। তাহলে আমরা জমি পেলাম গন্ডায় গেলে 23.25 ঘন্টা। এবারে যদি আমরা জমিটাকে খোড়ায় নিয়ে যাই তাহলে আমরা কি করব, এখানে থাকা 20.96টাকে ভাগ করে নিব 216 দিয়ে। যেহেতু 216 বর্গফুট সমান এক কড়া জমি হবে, তাই আমরা 216 দিয়ে ভাগ করে নিব 20,096টাকে, ভাগ 216। তাহলে আমরা গন্ডায় গেলে জমি পেলাম 93.03, সরি এটা হবে আমাদের খোড়া, খোড়া গেলে আমরা পাবো 93.03 খোড়া জমি। এবারে যদি আমরা শতাংশে নিয়ে যাই জমিটাকে, অর্থাৎ আমাদের এখানে কত শতাংশ জমি আছে, তাহলে অবশ্যই আমরা এখানে থাকা 20,096টাকে আমরা ভাগ করে নিব। আর আমরা সবাই জানি 1 শতাংশ জমি সমান আমাদের হবে 435.6 বর্গফুট। ভাগ করে নিলে আমরা শতাংশটা পেয়ে যাব। আমি ভাগ করে নিচ্ছি, আপনারা ভাগ করে দেখে নিতে পারেন। 435.6 বর্গফুট। তাহলে আমরা শতাংশে গেলে জমি পেলাম 46.13 শতাংশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।